নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে এসেছি Makhana recipe, Makhana recipe for babies. এটা শিশুদের জন্য খুবই একটা উপকারী ফুড, খুবই হেলথি। এইভাবে করে বাচ্চাদের অবশ্যই দিতে পারেন। এটা আট থেকে আশি সবাই খেতে পারবেন, খুবই উপকারী ফুড একটা। নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতন সাদা তিল, নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাজু বাদাম, বড় চামচের এক চামচ মৌরি, নিয়ে নিয়েছি পরিমাণ মতন চীনা বাদাম আর আমন্ড। নিয়ে নিয়েছি দুশো গ্রাম মাখানা। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো চীনা বাদাম, দিয়ে দেবো আমন্ড। হালকা ড্রাই রোস্ট করে নামিয়ে নেব। একটু ভালোভাবে কড়াই নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। এই এইভাবে ভেজে নামিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কাজু বাদাম। বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেটা শিশুদের জন্য খুবই উপকারী। দিয়ে দেবো সাদা তিল। সাদা তিলটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো বড় চামচের এক চামচ মৌরি। মৌরিটাকেও একটু ভেজে নেব। এটা দিলে ফ্লেভারটা ভালো আসবে, মৌরির স্মেলটা খুব ভালো লাগবে। আর দিয়ে দেবো মাখানা। মাখানা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। মাখানা ওজন কমাতে সাহায্য করে, diabetes, cholesterol, high blood pressure নিয়ন্ত্রণ করে। এছাড়া স্কিন গ্লো করে। প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। প্রতিটি মানুষেরই উচিত প্রতিদিন মাখানা খাওয়া। মাখানাটাকে এইভাবে একটু রোস্ট করে নেবেন। যখন হাতের চাপে গুঁড়ো হয়ে যাবে বুঝে নেবেন যে মাখানা রোস্ট হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিন। ভেজে নেওয়া উপকরণগুলো একেবারে ঠান্ডা হয়ে গেলে এবার একটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিন। এইভাবে সব কিছু দিয়ে গুঁড়ো করে নিতে হবে। আমরা যারা ডায়েট কন্ট্রোল করি, প্রত্যেক দিনই আমরা এইভাবে গুঁড়ো করে রাখলে সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি দুধের সাথে এক চামচ মাখানা এই গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে হরলিক্সের মতন আমরা খেয়ে নিতে পারি। এইভাবে খেলে পানে পেট অনেকক্ষণ অবধি ভার থাকে, খিদে কম পায়। তা যারা ডায়েট কন্ট্রোল করছেন তারা অবশ্যই এইভাবে করে খেয়ে দেখতে পারেন। খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, একটুও যেন কোথাও দানা না থাকে। এইভাবে গুঁড়ো করে একটা এয়ার টাইট বক্সের মধ্যে ভরে রেখে দিন। এটা নষ্ট হবে না, অনেক দিন পর্যন্তই সংরক্ষণ থাকবে। এইভাবে রেখে দেবেন।
এটা শিশুদের জন্য বা যারা ডায়েট কন্ট্রোল করছেন তাদের জন্য একটা গুড ফুড বা হেলথ ড্রিঙ্কস হিসেবেও ব্যবহার করতে পারেন। কফি কাপের এক কাপ দুধ নেবেন, তাতে এক চামচ বা দু চামচ দিয়ে দেবেন এই গুঁড়োটা হরলিক্সের মতন। আমি এখানে চিনি দিইনি, আপনারা ইচ্ছা করলে চিনি ইউজ করতে পারেন। যারা ডায়েট কন্ট্রোল করছেন তারা চিনি ইউজ না করাই ভালো, কিন্তু বাচ্চাদের জন্য অবশ্যই এক চামচে চিনি দিয়ে দেবেন। এইভাবে ভালো করে গ্লাসের মধ্যে নেড়ে চেড়ে দেখুন, একটুও দানা নেই, সম্পূর্ণ দুধের সাথে মিশে গেছে। এবার গরম গরম খেয়ে নিন, আপনার খিদে কম পাবে, স্বাস্থ্যও ভালো থাকবে, বাচ্চাদের জন্য খুবই উপকারী। এইভাবে করে খেয়ে দেখবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।